আসসালামু আলাইকুম। আজকে আবার ভাই বোনকে নিয়ে আলাপ করব, মোদিজি আর Sheikh Hasina. পুতুল শব্দটা কেন ব্যবহার করছি পরে বলতেছি। এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়াইছে কি জানেন, জাতিসংঘের এই যে একটা প্রতিবেদন আসলো, এইটাও বিশ্বাস করে না, এটাও কেউ বিশ্বাস করতে চায় না। আয়নাঘর ওইটাও নাকি ভুয়া, ছয় মাসে বানাইছে, তৈরি করা, ছয় মাস টাইম লাগছে তাদের, এবং দুর্বল স্ক্রিপ্ট, সবাই লেখালেখি করতেছে। একটা গ্রুপ বাইর হইছে ভাই, টাকা ছড়ায় দিছে তো, প্রত্যেকটা পোস্টে একটা অ্যামাউন্ট পায় তারা, হ্যাঁ প্রত্যেকটা কমেন্টের জন্য একটা অ্যামাউন্ট পায়, সেটা অবশ্য ছোট অ্যামাউন্ট, শুনছি পঞ্চাশ টাকা। যাই হোক, ওইভাবেই চালায়া যাইতাছে, যে যতটা দিতে পারে, ভালো ইনকাম। এক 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 একজন তো আমার মনে হয় যদি ডেলি বিশটা কইরা কমেন্ট কইরা ফেলায়, তাহলে তো এক হাজার টাকা চলে আসে চোখ বন্ধ কইরা। এভাবে কামায় নিতেছে তারা, টাকা ছাড়বে, টাকা তো তাদের হাতে। বাংলাদেশে যত টাকা গত আঠারো উনিশ বছর নিতে পারছে, মানে যতটা নিতে পারছে, আরো সময় পাইলে আরো নিত, আর সময় পায়নি। পাঁচই আগস্টে সবাই বাধা দিয়ে দিল বেচারাদের। যাই হোক, এই মোদিজি কি ওনাকে বুঝাবে জাতিসংঘের ব্যাপারটা, নাকি এই যে আম জনতা যেভাবে বলতেছে যাই মিয়া এটা কি ইলেকট্রিক চেয়ার নাকি, ওইটা বিশ্বাস করেন না কেন? কারণ ওইখানে একটা ভুল আছে। ওই ইলেকট্রিক চেয়ারটা না টোটালটাই লোহার তৈরি, লোহার তৈরি থাকে না ইলেকট্রিক চেয়ার, ওটা থাকে কাঠের নব্বই ভাগ, তারপরে যে হাতলটা তোলে ওগুলা কারেন্টের ব্যাপার স্যাপার থাকে। আসলে এই চেয়ারটা হচ্ছে একটা ঘুরন্ত চেয়ার, মানে এই চেয়ারে আপনি যদি বসায় দেন, এখানে দেখবেন মাথায় এই জায়গাটি আছে, এইভাবে বেল বাইন্দা, হাত দুইটা বাইন্দা, চেয়ারটা না মিনিটে তিনশো বার ঘুরতে পারে, হ্যাঁ মিনিটে সেকেন্ডে তিনবার ঘুরবে মনে করেন। এভাবে তিনশো বার যদি ঘুরে, আর ঘুরে যদি ছাইরা দেন, ওই লোকটা কি করবে, বমি টুমি কইরা দিবে, তার মাথা ঘুরাইতে থাকবে। আর ওই টাইমে যদি কোনো প্রশ্ন করে সেটা সে বলতে থাকবে, বাঁচার জন্য বলবে, বাঁচার জন্য। আর ওগুলা রেকর্ড করে, ওগুলাই ওইটা বোঝা নিতে হবে। এইটা সব ভাওতাবাজি বইলা আপনারা যারা এগুলা বলতেছেন, আপনাদের কেন বলা বলতেছেন আপনারা জানেন? আপনারা নিজেরা বুঝতেছেন না। কারণ কি জানেন, উপরওয়ালা না আপনাদের উপর থেকে না রহমতটা তুইলা নিয়ে গেছে। হ্যাঁ, রহমত তুইলা নিয়ে গেছে, আপনাদেরকে বধির কইরা দিছে, কানা কইরা দিছে, আপনাদের কানের মধ্যে না সীসা ঢাইলা দিছে, আপনারা চোখে দেখবেন না, কানে শুনবেন না, কিচ্ছু না। আপনাদের ভক্তি শ্রদ্ধা সব কিছু ওই যে পূজা করার মতো দেবী Sheikh Hasina, ওইটাই আপনারা করবেন। কিন্তু ওই দেবী থেকে যারা বাইরে আসতে পারবেন তারাই কিন্তু আবার রাজনীতিতে টিকা যাবেন, এই আওয়ামী লীগও টিকা যাবে। দেখেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেভাবে কথা বলে, ওনার প্রতিটা কথার মধ্যে একটা অর্থ আছে। যদি মোদি সাহেব তার বোনকে বুঝাইতে পারে ওনার কথার অর্থ, আমি জানি না উল্টাপাল্টা বুঝায় কিনা, অবশ্যই উল্টাপাল্টা বুঝায়, কারণ ছয় মাস চেষ্টা করছে যে কিছু একটা ভেজাল লাগাইয়া যদি ইন করাইয়া দেওয়া যায় বোনেরে। হ্যাঁ, চেষ্টা হয়েছে, কিন্তু অভ্যুত্থান হয়েছে ভিতরে ভিতরে, খেয়াল করে দেখেন একটার পর একটা, একটার পর একটা হইতে হইতে না একটা টাইমে এসে ক্লান্ত হয়ে গেছে। তারপরে ওই যে পাঁচই ফেব্রুয়ারিতে যা ঘইটা গেল, সেটা কিন্তু আবার নতুন ভাবে একটা বিপ্লবের আবহাওয়া ছড়াইয়া দিল চারিদিকে। হ্যাঁ, একটা বিপ্লবের আবহাওয়া ছড়াইছে, যার ফলে ছয় মাসে যাইতে পারেনি যেখানে, ওইখানে দুই দিনে পৌঁছায় গেল। মানে আয়না ঘরে এই সরকার তো যাইতে পারতাছিল না গত ছয় মাসে। পাঁচই ফেব্রুয়ারিতে যা কিছু ঘটছে এরপরেই যাইতে পারছে। আর পাঁচই আগস্টে কেন ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে কেন ঘটছে? ওই যে মোদিজির বোনে খুব উল্টা পাল্টা একটা বক্তব্য রাখছে, ভাষণ দিছে, যে ভাষণের মধ্যে কোনো অনুশোচনা ছিল না, যে ভাষণ শুনলে সবার গায়ে রক্তে আগুন ধইরা যাবে, সেই ভাষণের কারণে ওইটা হয়েছে। কিন্তু এরপরও কিন্তু আবার বইনে ভাষণ দিছে, সেটা কিন্তু জাস্ট উন্নয়নের কথা বলছে। বলছে আমি কি কিছুই করি নাই, আমি কি কিছুই করি নাই এই দেশের জন্য, কান্নাকাটি করছে। কিন্তু জামাতকে নিয়ে, বিএনপি নিয়ে বিএনপিকে নিয়ে একটা কথাও বলে নাই, যেটা সতেরো আঠারো বছর বইলা আসতো, একটাও কথা বলে নাই। এই জায়গাটাই পয়েন্ট, এই জায়গাটাই ভাই একটা সুবুদ্ধি দিছে যে তুমি জামাত আর বিএনপির পিছে লাইগো না, তোমার লোকজন তো এখানেই শেল্টার নিবে, এদের পিছনে থাকো, কিন্তু জামাত কি নিবে তাদের না। ওই যে কুমিল্লা না কোথায় একটা জায়গায় নিতে চাইছিল, গত ভিডিওতে আমি বলছি, আমাকে কমেন্ট করে একজন বুঝাই দিছে যে ভাই একটা ঘটনা ঘটছে, সেটা বিচারও হয়ে গেছে, ওই লোককে বহিষ্কার করছে। কিন্তু বিএনপির মধ্যেও কিন্তু দুই তিনশো বহিষ্কার হয়েছে। কিন্তু বহিষ্কার হইলে কি হবে, থামে নাই ব্যাপারটা, থামে নাই, এখন থামবে। কারণ কি জানেন, আজকেই শুনলাম ব্রিটিশ হাই কমিশনার লন্ডনে দেখা করবে তারেক জিয়া এবং উনার মা বেগম খালেদা জিয়ার সাথে। এটা কিন্তু এই প্রথম যে কোনো high commissioner, British high commissioner, অবশ্য এটা বিরাট দায়িত্ব, কারণ উনার দেশে তিনবারের প্রধানমন্ত্রী চিকিৎসা নিতে গেছে, উনার তো দেখা করা উচিত। কিন্তু এই দেখা করা কি দেখা করা, কোন একটা বার্তা যাবে, আর সেই বার্তাটা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বার্তা যাবে মা এবং ছেলের কাছে। এরপরে আমরা না অন্যরকম কথা শুনতে পারবো, যে কথাগুলোতে আমাদের মন ভইরা যাবে। হ্যাঁ, আমাদের মন ভইরা যাবে। এখন তো এমন অবস্থা হয়েছে যে এই সরকার যদি কোনো কারণে বলে যে না দুই তিন বছর নির্বাচন দেব না, অনেক ক্ষমতা লোভী জানেন, ম্যাড হয়ে যাবে, পাবনায় নিয়ে যেতে হবে, স্টেট মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। অনেক ক্ষমতা লোভী, কথাটা মনে রাখেন, ক্ষমতা লোভী। যাই হোক, আমি আমার ভাই বোনের কাছে আসি। এখন কিন্তু বোনকে বুঝাবে যে দেখো বোন, একদিন তো এটা সেটা কইরা উড়াই দিছি, ভাওতাবাজি করছি, অনেক প্রোপাগান্ডা করছি, তোমার টাকাই খরচ করছি, এবং আমিও তোমার এখন কিছু টাকা দিতে চাই। তুমি একটা কাজ করো, তোমার দলকে বলো তোমাকে বাদ দিয়া নতুন কইরা দল গঠন করতে। হ্যাঁ, এরকম একটা বুদ্ধি দিবে যদি সত্যিকারের ভাই হয়। আর উনি তো অনেক কিছু নিছে বোনের কাছ থেকে, বহুত কিছু নিছে, সেই বিনিময় বোনের অন্তত দলটা বাঁচুক। বোন তো উইরা গেছে, বোন উইরা গেছে, কারণ জাতিসংঘের এই ভাষণ কেউ ফেলে দিতে পারবেন না। এটা একটা আন্তর্জাতিক দলিল, হ্যাঁ, এটা একটা আন্তর্জাতিক দলিল। এটাই ইউনূস সরকারের পাওয়ার, ইউনূস স্যারের পাওয়ার। দেখেন ফিলিস্তিন এবং ইসরায়েল, ওইখানে যে গণহত্যা হইল, ওইটার রিপোর্টও কিন্তু জাতিসংঘের থেকে বহুবার বাইর হইছে, কিন্তু কোন রকম আলোচনায় আসে নাই, গ্রহণযোগ্যতা পায় নাই, কোন রকম ব্যালেন্স করতে পারে নাই। হ্যাঁ, ব্যালেন্স ছিল না, ব্যালেন্সহীন ছিল। কিন্তু বাংলাদেশের যেটা বাইর করছে প্রতিবেদন, সেটা কিন্তু পুরোপুরি ব্যালেন্স। অনেক সাংবাদিক ভাই বোনরা বলতেছে না কথাটা, পুরা ব্যালেন্সের কথাটা বলতে হবে। দেখেন পাঁচই আগস্টের পরে যে হত্যাগুলা হয়েছে সেটাও কিন্তু এই প্রতিবেদনে উঠে আসছে, যার জন্য আমি ব্যালেন্স কথাটা বললাম। হ্যাঁ, ব্যালেন্স একদম, এটা আন্তর্জাতিক দলিল। পাঁচই আগস্টের পর যা যা হয়েছে থানাতে, বিভিন্ন আওয়ামী লীগের বাড়িতে যা কিছু হয়েছে সব উঠে আসছে। আরো কি উঠে আসছে জানেন? বেদনাদায়ক, বেদনাদায়ক। Sheikh Hasina এবং ওই যে তারেক সিদ্দিকী এবং ওই যে পররাষ্ট্রমন্ত্রী কামাল এবং ওই যে কাদের সাহেব, যাকে সবাই কাউয়া কাদের হিসাবে চিনে, এই চার পাঁচজনই ছিল মূল একদম এক রসুনের গোয়া। এই হাসিনা যা বলতো এরা তা বাস্তবায়ন করত। এবং ভয়েস আছে, হাসিনার ভয়েস আছে, একটা ভয়েস প্রায় আড়াই মিনিটের, আরেকটা দেড় মিনিটের ভয়েস আছে, যেটা আমরা এখন শুনতে পাই নাই, কারণ আদালতের কোনো প্রবলেম আছে। হ্যাঁ, কারণ এটা তো বিচারের জিনিস, এখন এখন তো এটা আন্তর্জাতিক বিচারে চলে গেছে। এখন মনে করি যে ঢাকার লোকাল না, কিন্তু হ্যাঁ, যদি এই যে জাতিসংঘের এই ভাষণ ঢাকার থেকে দিত, তাহলে সবাই বলতো যে টাকা খাওয়ায় এটা করছে, টাকা খাওয়ায় এটা করছে। না, টাকা খাওয়ায় না ভাই, ওখানে সমস্ত আন্তর্জাতিক বিচারকরা বইয়া রয়েছে, তারা এটা করছে, এটা মাইনা নিতে বাধ্য। এটা একটা আন্তর্জাতিক স্বীকৃতি বাংলাদেশ সরকারের প্রতি, আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া গেল বাংলাদেশ সরকার, যে এই সরকার নতুনভাবে আসছে এবং একটা গণহত্যা হয়েছে, সেটার বিচার রিপোর্ট ছয় মাসের মধ্যে বাইর হয়েছে, একদম ব্যালেন্স রিপোর্ট। পাঁচ তারিখের পরে যা হয়েছে, পাঁচ তারিখের আগে যা হয়েছে সব লেখা আছে ভাই, সব।
চোদ্দশো মানুষ মারা হয়েছে, চোদ্দশো। এবং এর মধ্যে জানেন এক একশো আঠারোটা শিশু, ভাবা যায় একশো আঠারো আঠারো জন শিশু। এবং তাদের মেইন টার্গেট ছিল শিশু আর মেয়েরা। মেয়েদেরকে যা ইচ্ছা তাই বলা হয়েছে, মুখের ভাষা খারাপ করা হয়েছে, ধর্ষণের কথা বলা হয়েছে, রাস্তায় পিটানো আরম্ভ হয়েছে। একটি বোনকে রাস্তায় পাইছিল যে জুলাই আর আগস্টের বিপ্লবের সময়, তার ব্যাগ চেক করছে, তার ব্যাগ চেক করে যখন বাংলাদেশের পতাকা পাইছে না ভাই, তাকে ছাপলায়া টাপলায়া নখের আচর টাচর দিয়া যৌন যৌন হয়রানি করছে, সব কিছু করছে। এইভাবে সবাই রিপোর্ট এই জাতিসংঘের এখানে আছে, জাতিসংঘের রিপোর্টে সবাই নাম আছে, ওনারা সবাই সাথে কথা বলছেন। এইটা ফেলে দিতে পারবেন না। আপনারা যারা আওয়ামী লীগে আওয়ামী লীগ করেন এবং ওনাকে দেবী মানেন, আপনাদেরকে বলি আপনারা এটা মূল্য মূল্য দিয়েন। আপনারা যদি মূল্য নাও দেন কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃতি পাওয়া যাবে। আন্তর্জাতিক মিডিয়া জানা শুরু হয়ে গেল। আন্তর্জাতিক মিডিয়াতে আয়নাঘর এখন বারবার রিপোর্ট হইতে থাকবে, মানুষ জানতে থাকবে, পৃথিবীর মানুষ জানতে থাকবে, হাসিনার রূপটা বুঝতে পারবে এবং মোদিজিও বুঝবে। অলরেডি ভারতের সাংবাদিক তো ছিল এই আয়না ঘরে, সে যাই একটা রিপোর্ট করছে, হ্যাঁ যাই একটা রিপোর্ট করছে, এবং তার রিপোর্টকে অনুসরণ কইরা ভারতের বিভিন্ন চ্যানেলে এখন বলা শুরু করছে, হাসিনাকে মাথার বোঝা মনে করতেছে। সরাসরি প্রশ্ন করা হচ্ছে এই এক হাসিনার জন্য আর তার ওই যে এক হাজার লোক কলকাতায় পলায় আছে এদের জন্য আমরা কেন আঠারো কোটি মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করব? আমরা কোন একটা দেশের সাথে সম্পর্ক ছিন্ন করব যে দেশের সাথে আমাদের সবচেয়ে বড় ব্যবসা। বাংলাদেশ থেকে যা আয় হয় ভাই, ভারত যা আয় করে সারা পৃথিবী থেকে, বাংলাদেশ চার নম্বরে, চার নম্বরে বিদেশি কারেন্সি আয়ের দিক থেকে। অনেক বিদেশি বা ভারতীয়, অনেক ভারতীয় বাংলাদেশে চাকরি করে ভাই, গার্মেন্টসের চাকরি করে, বিভিন্ন সেকশনে চাকরি করে। এদের যদি আমরা বাই করে দেই তাহলে কি হবে? ভারত এখন বুঝতে পারতেছে, ভারতের মিডিয়াও বুঝতে পারবে। এই মিডিয়ার গালের মধ্যে চর মারা হয়ে গেছে তো এখন কিন্তু ওর ওই যে মলম বিক্রেতা এখন আর চিল্লাইব না, দেখবেন পুরা ভারতের মিডিয়া গত চব্বিশ ঘন্টার মধ্যে একটা চেঞ্জ আসছে। সত্য কথা তো বলতে হবে, বিবেক বলে তো একটা জিনিস আছে, এই বিবেক জায়গা উঠছে এবং মোদিজিরও বিবেক জায়গা উঠবে। মোদিজি তাকে বুঝাবে, তুমি নতুনদের কাছে দলটা ছাইরা দাও। আমি ভিডিওটা শেষ করার আগে বলতেছি, দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস কি সুন্দরভাবে বলে, আর হাসিনা কি বলে, যখনই ভিডিও কল রেকর্ড ফাঁস হয় তখনই শুনি এরে ধরুম, এরে মারুম, এরে খামু, এরে পিটামু, এদের লিস্ট করো, বাড়িতে আগুন জ্বালায়া দাও, বহু রকম কথা। আর ইউনূস স্যার কি বলে, যে যারা আগুন লাগাইছে তারাও আমাদের, যাদের ঘরে আগুন লাগছে তারাও আমাদের, যারা বত্রিশ নম্বর ভাঙছে তারাও আমাদের, আর বত্রিশ নম্বর যার ভাঙা হয়েছে সেও তো আমাদের। আমরা কারে ফেলা দুমু? যারা শুধু অন্যায় করছে, অবিচার করছে, আইনের চোখে যারা দোষী তাদেরই বিচার করতে চাই। বাকিদেরকে আমি ডাইকা বুঝামু, মানে আওয়ামী লীগের সবাই কথা বলতেছে, তাদেরকে আমি ডাইকা বুঝামু যে দেশটা তো আমার একার না, শুধু আমাদের না, দেশটা তো আপনাদেরই, আপনারাই বিচার করেন। এই অন্যায়গুলোর কি বিচার হওয়া উচিত না? আপনারা শুধু এই অন্যায়ের বিচার চান এবং আবার নির্বাচনে আসেন। এটা আমি একটু বাড়ায় বললাম, বাড়ায় বলি নাই, এইটাই হবে, এটাই হওয়া উচিত। কারণ কি জানেন, নাহলে আন্তর্জাতিক ময়দানে যায় আবার চিল্লাচিল্লি শুরু করবে ওই যে ভারত মিডিয়া এবং আরো কিছু মিডিয়া, যেহেতু তাদের কাছে টাকা আছে, যে এটা কোনো গ্রহণযোগ্যতা নাই, যে দেশের বত্রিশ তিরিশ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে তাদেরকে নির্বাচন থেকে বাদ দিয়া নির্বাচন করা হয়েছে, এই নির্বাচন নিরপেক্ষ না, এই প্রশ্নটা চলে আসবে। এটা ইউনূস স্যার বোঝে কিন্তু, আর বুঝো, এবং উনি কিন্তু বিবেকবান, উনার ভিতরে হৃদয় আছে, উনি কি সুন্দর, ওই যে নেলসন ম্যান্ডেলা যেভাবে তার শত্রুদেরকে, বিপক্ষকে ক্ষমা করে দিয়েছিল, ঠিক একইভাবে ডক্টর ইউনূস স্যার বলছে তারাও আমাদের সন্তান, আপনারাও আমাদের সন্তান, এই দেশটা শুধু আমার একার না, আপনাদেরও, আপনাদের বলতে আওয়ামী লীগেরও এবং প্রত্যেকটা দলের। এই কথাটাই তো বুঝাইছে। এই কথাটা কেন বুঝেন না? উনাকে বুঝার চেষ্টা করেন, উনাকে বুঝার চেষ্টা করেন। উনি চইলা গেলে বুঝবেন, উনি চইলা গেলে বুঝবেন। আসসালামু আলাইকুম।